আজ একাদশী, আমরা সবাই একাদশী করছি, সাথে আমার বরকেও করিয়েছি একাদশী। বড়দের মুখে শোনা কথা, জন্মাষ্টমীর উপোস করলে নাকি একাদশীটা করতেই হয়, তাই তো কিছু তো খেতে হবে। তাই এই সিম্পল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। জানি খুব কমন রেসিপি, সবাই খেয়েছো, তাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা দিদিভাই করছে। আমরা সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। তারপর তোমরা তোমাদের ইচ্ছে মতো সব সবজি কেটে নিতে পারো। আমরা এখানে নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, টমেটো। আমরা এখানে একটু ভুল করে কাজু কিশমিশটা দেওয়া হয়নি, তোমরা এটা দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। আর লঙ্কাটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, মানে তোমরা যতটা ঝাল খেতে পারো। সবজিগুলো আমরা একটু ঘিয়ের মধ্যে ফ্রাই করে নিয়েছি, বেশি ভাজা করবে না, তাহলে সেই টেস্টটা পাবে না। তো হালকা ফ্রাই করে নিয়ে সাবুদানাটা দিয়ে দিয়েছি। দেন কিছুক্ষণ মিক্স করে চিনি লবণ স্বাদ অনুযায়ী দিয়ে আবার একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিলাম। একদম সিম্পল রেসিপি, তাড়াতাড়ি হয়ে যায় খুব।
এই যে বর, এই নাও। কেমন হয়েছে?
সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর একাদশীর দিন তো দারুণ রেসিপি এটা।